সবাইকে Lakshmi Cooking Home স্বাগত জানাই। আজকে ফুচকা বানাবো। আর এই ফুচকা অনেক দিন ধরে খেতে ইচ্ছা করছিল, তো ফুচকা বানানোর সেরকম সুযোগ বা সময় কোনোটাই হয়ে উঠছিল না। আজকে সব কিছু ঠিক করে রেখেছিলাম, ছোলা ভিজিয়ে রেখেছিলাম, আলু সেদ্ধ করে রেখেছিলাম, তাই আজকে ফুচকাটা বানাতে বসছি। আর আলুটা দেখতেই পাচ্ছ সেদ্ধ করে নিয়েছি আগে থেকে, আর ছোলাও ভিজিয়ে নিয়েছিলাম বললাম আগেই। তো এগুলো দেওয়ার পরে আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে পেঁয়াজ কুচি, ধনে পাতা কুচি, অল্প পরিমাণে, আর কিছু ধনে পাতা রেখে দিচ্ছি, সেটা জলের জন্য ব্যবহার করব। আর অল্প পরিমাণে লঙ্কা দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বিট নুন। এখানে সাধারণ নুনটা ব্যবহার করলে খেতে সেরকম স্বাদ হবে না, সেই জন্য বিট নুন দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ধনে জিরে গুঁড়ো, আর তারপরে অল্প পরিমাণে চাট মশলা দিয়ে দিলাম। দিয়ে এরপরে এর মধ্যে চানাচুর আর সেও ভাজা দিয়ে দেবো, মানে যেটাকে ঝুরি ভাজাও বলে অনেকে। তো এগুলো দেওয়ার পরে এটাকে একটু পরে মাখবো, ততক্ষণে জলটাকে ঠিক করে নিই। তেঁতুল গোলা জলটার মধ্যে অল্প পরিমাণে তোমার বিট নুন আর ওই যে মশলাটা ছিল ধনে জিরে গুঁড়ো ওটা একটু দিয়ে দিলাম, আর ওই ধনে পাতা, অল্প পরিমাণে লঙ্কা, আর এখানে দিয়ে দিচ্ছি লেবুর রস। লেবুর রসটা কিন্তু এই আলুর পুরটার মধ্যেও দিয়ে দিতে হবে, কারণ লেবুর রসটা যত একটু দেওয়া বেশি হবে লেবুর রসটার জন্য খাবারের স্বাদটা অনেকটা বেশি ভালো হয়, তাই লেবুর রসটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। এরপরে আমি পুরটা ভালো করে হাতে করে মাখিয়ে নিচ্ছি। আলু কিন্তু আমি এখানে দুটো সেদ্ধ করতে দিয়েছিলাম, দুটো আলুটাই অনেকটা বেশি হয়ে যাবে, কারণ আমি এখানে দিলাম ছোলা, আরও নানা রকমের মশলা, পেঁয়াজ, ধনে পাতা, তারপরে এই চানাচুর, সেও ভাজা, এগুলো দেওয়ার জন্য এটা কিন্তু এমনিই অনেকটা বেশি হয়ে যাবে পুরটা। এরপরে যেটুকু ধনে জিরে গুঁড়ো মশলাটা বেঁচে ছিল সেটা দিয়ে দিলাম, আর অল্প পরিমাণে ওই তেঁতুল গোলা জলটা দিলাম, কারণ তেঁতুল গোলা জলটা দিলে এর মধ্যে কিন্তু স্বাদটা আরও দুগুণ বেড়ে যায়। তোমরা যদি পারো এর মধ্যে ফুচকাও দু তিনটে ফুচকা গুঁড়িয়ে দিয়ে দিতে পারো, তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। বেশ, আমার পুরটা কিন্তু মাখা রেডি হয়ে গেছে। এরপর আমি নিজেই এখানে খেতে বসেছি। আর এটা কোনো সেরকম মুকবাং ভিডিও নয়, এটা জাস্ট আমি নর্মাল, আমি ইচ্ছা হলো যে আজকে ফুচকা নিয়ে খেতে বসছি যখন, তাহলে একবার দেখাই ভিডিওতে, সেই জন্য আমি নিয়ে খেতে বসেছি। তবে যাই বলো, ঘরে ফুচকা খাওয়া আর বাইরের ফুচকা খাওয়ার মধ্যে কিন্তু তড়িতফাৎ অনেকটাই। তুমি ঘরেতে নিজের ইচ্ছা মতো যতটা পারবে পুর ভরে খেতে পারবে, কিন্তু বাইরে ফুচকা খেলে তোমাকে অল্প পরিমাণে পুর দেবে, আর সেই পুর নিয়েই তোমাকে সন্তুষ্ট থাকতে হবে। সেই জন্য ঘরেতে আমি যতবারই ফুচকা খাই, ঘরেতেই ফুচকা খাই, সেটা কম করে হলেও আমি 10টা খাই, 5টা খাই, যাই খাই, সেটা আমার মন ভরে খাই আমি। সেই জন্য আমি ঘরেতে ফুচকা খাই সবসময়।
তোমরা আমার এক্সপ্রেশন দেখেই হয়তো বুঝতে পারছো ফুচকাটা কতটা সুন্দর খেতে হয়েছে। আজকে তোমাদের আরও একটা জিনিস দেখাচ্ছি, এইভাবে কে কে ফুচকার পুর দিয়ে খাও সেটা আমাকে জানিও। ফুচকার পুরটা আমি একটু বেশি পরিমাণে এখানে নিয়ে নিলাম, যেহেতু ফুচকার থেকে আমার পুরটা একটু বেশিই হয়েছিল, তার জন্য আমি ফুচকার পুরটা এইভাবে একটু বেশি নিলাম। আর তার সঙ্গে একটুখানি তেঁতুল জল নিয়ে নিচ্ছি, দিয়ে এরপরে ফুচকার পুরটার সাথে আমি এই তেঁতুল জলটা মাখিয়ে খাবো। এটা খেতে এতটাই দুর্দান্ত লাগে, তোমরা একবার ঘরে জাস্ট বানিয়ে দেখো, খুব ভালো লাগে, খুব ভালো লাগে এটা। আমি এই ভিডিওটা যতটা পেরেছি নিজের মতন করে বানানোর চেষ্টা করেছি, তাই কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই ক্ষমা করে দিও। আর তোমাদের বলি, ফুচকার বেশিরভাগ ভিডিওই দেখতে পাবে চ্যালেঞ্জ হচ্ছে, কোনো চ্যালেঞ্জে দেখাচ্ছে কে কত বেশি ফুচকা খেতে পারছে কিংবা কে কত ঝাল খেতে পারছে, কিন্তু আমি একদমই ঝাল খেতে পারি না। ঝাল আমার, তোমরা তখন দেখলেই আমি লঙ্কা কতটা পরিমাণে দিয়েছিলাম। আমি ঝাল একদমই খেতে পারি না, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে আমি এখানে কোনো রকম চ্যালেঞ্জ করছি না, আমার নিজের ইচ্ছা করেছে বলে আমি এরকম ভিডিও বানাচ্ছি। আর যেটা আমি খেতে পারবো না, মানে যেরকম ঝাল আমি যেটা খেতে পারবো না, সেই ঝালটা নিয়ে শুধু শুধু লাভও নেই, সেই জন্য আমি সেরকম লঙ্কা নিয়ে বসিও নি, দেখাইও নি যে আমি এত ঝাল খাচ্ছি। আমি যেটুকু খেতে পেরেছি আমি সেটুকুই দেখাচ্ছি। তবে যাই বলো, ফুচকার আর টেস্টটা কিন্তু দারুণ ছিল। আজকের মতো এতটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা, ততদিন সবাই ভালো থেকো, সুস্থ থেকো।